হঠাৎ চরমোনাইপন্থী আলেম ওলামাদের একটা প্রতিনিধি দল বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এবং বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল জনাব গোলাম পরোয়ার সাথে জামাত ইসলামীর অফিসে গিয়ে সম্ভবত কনফারেন্স রুমে সাক্ষাৎ করেছে, ছবি তুলেছে। সেটা চরমোনাইপন্থী আলেম মুফতি রেজাউল করিম সাহেব ফেসবুক পোস্ট দিয়েছেন। জনগণ এটা নিয়ে নানান প্রতিক্রিয়া দেখাচ্ছে। এর তাৎপর্য কি? হ্যাঁ, বাহ্যিকভাবে দেখলে চমৎকার দৃশ্য চরমোনাই জামাত। এর আগে আমরা দেখেছি যে চট্টগ্রামে পীর সাহেব চরমোনাই, শায়েখে চরমোনাই ছিল, সেখানে জনাব শাহজাহান চৌধুরী জামাত ইসলামীর ভবিষ্যৎ সেক্রেটারি জেনারেল, বর্তমান চট্টগ্রাম মহানগরী আমির, তাকে দাওয়াত দেওয়া হয়েছে সর্বোচ্চ সম্মানের সাথে। এগুলো নিঃসন্দেহে সুন্দর দৃশ্য। এটা নিয়ে জনগণের প্রতিক্রিয়া কি বা এটার তাৎপর্য কি আমরা বিশ্লেষণ করব। কেনই বা এই সাক্ষাৎ, এটা নিয়ে জনগণই বা কি ভাবছে। দেখেন, এটা নিয়ে কয়েকটা প্রতিক্রিয়া। অধিকাংশ মানুষ ইসলামপন্থী জামাত শিবির লোকজন আলহামদুলিল্লাহ বলছে সুন্দর দৃশ্য, যে না আলেম ওলামারা ইসলামপন্থীর কাছাকাছি আসছে। একসময় চরমোনাইপন্থী এই rezaul karim abrar চরমোনাই ব্র্যান্ড, তাকে চরমোনাইয়ের প্রতিনিধি বলা যায়। তো এরা জামাতের আমিরের সাথে এভাবে বৈঠক করবেন আর এদের চাকরি থাকবে, এটা অসম্ভব ছিল। জামাতের আমিরের সাথে ছবি তুলে প্রচার করলে তাদের চাকরি থাকবে না, চলে যেত। কিন্তু না, দিন চেঞ্জ হয়েছে। এখন চরমোনাইয়ের আলেম ওলামা, ওলামা মাসিক আইম্মা পরিষদের নেতারা আমিরে জামাতের সাথে দেখা করেন, পর্দার অন্তরালেও বৈঠক হয় এবং জামাতের কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য বা নির্বাহী সদস্য নায়েব আমিররাও চরমোনাই পীর সাহেবদের সাথে বসেন। মানে পরিস্থিতির যথেষ্ট উন্নতি হয়েছে। এটাকে আমি একটা পজিটিভ ডেভেলপমেন্ট হিসেবে দেখি। এরকম হুট করে হঠাৎ করে দেখা করা, কোনো একটা বিষয়ে মতবিনিময় করা, it's very positive. কিন্তু কেউ কেউ সমালোচনা করছেন এই বৈঠকের মধ্যে শাহবাগী কলরব আবু সাইদ এবং আরেকজন যে ব্যারিস্টার সুমন, এদের সাথে চলতো টলতো বা হাফিজুর রহমান সিদ্দিকীদের মধ্যে বিতর্কিত লোকজনের সাথে চলে, এরকম কিছু লোক আছে। এখন ডাক্তার শফিকুর রহমান কিছুদিন আগে বলেছেন শাহবাগীদের বিচার চাই, বিচার করতে হবে। এখন সেই শাহবাগী আবু সাইদ, যদিও শাহবাগী হিসেবে তিনি ক্ষমা চেয়েছেন, তার সাথে বৈঠক করলেন, বিষয়টাকে শাহবাগীদেরকে নর্মালাইজড করা হলো না, এই প্রশ্ন কিন্তু কেউ কেউ তুলছেন। এর উত্তর আমি বলবো, দেখেন আবু সাইদ সাহেব কিছুদিন আগে একটা নাটক করেছেন, এই বৈঠকের অন্যতম কারণ সেটা। অবশ্য আবু সাইদ স্পষ্ট ক্ষমা চেয়েছেন, এজন্যে আমি তাকে ক্ষমা করে দেওয়ার পক্ষে, যেহেতু শাহবাগে যাওয়ার কারণে ক্ষমা চেয়েছেন। যদিও কিছু প্রশ্ন ওঠে যে 5 আগস্টের পরে কোনো তওবা গ্রহণযোগ্য নয়। 5 আগস্টের আগে যারা ক্ষমা চেয়েছে, যেমন পিনাকি বা আরও যারা 5 আগস্টে অনেক আগে শাহবাগিতা থেকে ফিরে এসেছে, তাদেরকে অ্যাকসেপ্ট করা যায়, কিন্তু 5 আগস্টের পরে ক্ষমা চাওয়ার কারণে আবু সাইদকে ক্ষমা করা যায় না। যদিও আবু সাইদ দাবি করেছেন তিনি আগেও একবার ক্ষমা চেয়েছেন। এই কারণে শাহবাগী প্রশ্নে তাকে ক্ষমা করা যায়, এটা আমার অবজারভেশন। এজন্যে শাহবাগীদের সাথে ডাক্তার শফিকুর রহমান বৈঠক করেছেন, বিষয়টা এভাবে আমি দেখতে চাই না। চরমোনাইয়ের সাথে বৈঠক করেছেন, তবে বৈঠকের কন্টেন্ট কী ছিল বা কেনই বৈঠক এটা বোঝা যায় rezaul karim আবরারের পোস্ট থেকে। সম্প্রতি ওয়াজ মাহফিলকে কেন্দ্র করে সারা দেশে কিছু অনভিপ্রেত ঘটনা ঘটে যাওয়ার কারণে আজ বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির, দেখেন এই জামাত ইসলামের আমিরকে এই জামাত ইসলামী এটা বললেও চরমোনাইয়ের লোকজনের চাকরি থাকতো না একসময়, জামাত বলতে হতো, জমাত, জামাতও না, জামাত না, জমাতে ইসলাম, জমাত ইসলাম বলতো না তারা, ইসলামী দল মনে করতো না। এখন তাকে চরমোনাইয়ের একজন নেতা আবরার সাহেব বলছেন, বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব এবং সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার সাহেবের সাথে দীর্ঘ বৈঠক হলো। মোহতারাম amir e jamat যার যার জায়গা থেকে ইসলামের দাওয়াত পৌঁছানোর ব্যাপারে গুরুত্ব আরোপ করেন, ইসলাম পন্থার বৃহৎ স্বার্থে সবাইকে সহনশীল আচরণ করার কথা বলেন। এখন বৈঠকের কন্টেন্ট waz mahfil, পলিটিক্যাল কোনো বিষয় না। ওয়াজ মাহফিলে কি, যেহেতু এখানে আবু সাইদ আছে, বোঝা যায় ওই যে আবু সাইদকে কারা নাকি গুম করেছিল, আবার জামাত শিবির লোকজন আবু সাইদের বক্তব্যের পর নাটক হিসাবে সেটা বলেছিল, না ওই সংক্রান্ত কোনো কথা বলা হয়ে থাকতে পারে। এখন এটা তো আমরা আগেই ব্যাখ্যা করেছি, এটা আমির জামাত বললেও হবে না, জামাতের কেউ তাকে গুম করেছে এটা হাস্যকর। যাই হোক, আওয়ামী লীগের লোকজন গুম করে জামাত বলে থাকতে পারে যে আমি জামাতের রাজনীতি করি, এটা হতে পারে। যাই হোক, এইসব বিষয়ে অনাকাঙ্ক্ষিত ঘটনা, অথবা একসময় তো একপাক্ষিকভাবে জামাতের ওয়াজ বন্ধ করতো চরমোনাইয়ের লোকজন, জামাতের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাতো, এখন তার সেই সাহস হবে না। এখন জামাতের বিরুদ্ধে কিছু বললে তো খবর আছে, কিছু লিমিট বজায় রেখে বলা যায়, কিন্তু লিমিট ক্রস রেখে আগের মতো 2019-20 সাল 18 সালের যেরকম জামাতের বিরুদ্ধে বলতো চরমোনাই হুজুররা, ওরকম যদি ফতোয়াবাজি শুরু করে তাহলে খবর আছে। জামাত শিবিরের লোকজন অনেককে আমির জামাত তো নিয়ন্ত্রণ করতে পারবে না, অনেকে আছে কর্মী যারা জামাতের কথা সাংগঠনিক নির্দেশে চলে না অথবা সমর্থক। অতএব ওয়াজ মাহফিলে উল্টোপাল্টা জামাত শিবিরের বিরুদ্ধে ফতোয়াবাজি করতে গেলে খবর আছে, হিসাব করে বলতে হবে। এটা বন্ধ হয়ে যাবে, এটা আমি আগেই বলেছি, জামাতের সুদিন আসলে এগুলো এমনিই বন্ধ হয়ে যাবে, তার আকীদা শুদ্ধ হয়ে যাবে। জামাত ইসলামী দল থেকে গায়রে ইসলামী ফেরকায় বাতেলা থেকে আহলে হক হয়ে যাবে, সমস্যা নেই। এখন একটু সুদিন এসেছে, হক হয়ে গিয়েছে। এবং এই যে waz mahfil অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমিরে জামাতের সাথে এভাবে দেখা করতে যাওয়া, এটা প্রমাণ করে যে আমিরে জামাতকে অনেকটা অভিভাবক হিসাবে মানেন এই হুজুররা, যে না, ডাক্তার শফিকুর রহমানকে বললে হয়তো বা সমস্যার সমাধান হবে, তিনি আমাদের অভিভাবক, আর তিনি উদ্যোগ নিলে পরিবেশটা সুন্দর হবে, অথবা জামাত শিবিরের লোকজনের সাথে কোনো প্রতিযোগিতা করতে হবে না। অভিভাবক মেনে যে ডাক্তার শফিকুর রহমানকে বুঝিয়ে শুনিয়ে যদি মানে ওই যে অতীতে চরমোনাই যে ফতোয়াবাজি করেছিল তো এর জবাব যাতে না দেয়, এরকম হয়ে থাকতে পারে। তো এই জন্যই আমি এটা কয়েকভাবে ব্যাখ্যা করবো। এক, ডাক্তার শফিকুর রহমানকে অভিভাবক মেনে এখানে এসেছেন, এটা একটা সুন্দর দৃশ্য। এরপরে জামাতকে এখন ইসলামী দল বলছে, মুহতারাম আমির, সম্মানিত আমির বলছেন, এটা একটা পজিটিভ ডেভেলপমেন্ট।
এবং এই দৃশ্যগুলো দেখে সাধারণ মুসলমানরা আলহামদুলিল্লাহ বলছে, তারা ইসলামপন্থীদের মধ্যে ঐক্য চাচ্ছে। আমি শুধু ইসলামপন্থীদের মধ্যে রাজনৈতিক জোট এটা কখনোই সমর্থন করিনি এবং করব না। আমি চাই চরমোনাই জামাত থেকে শুরু করে হেফাজতভুক্ত সব দল এক হয়ে যাক, মানে এক প্ল্যাটফর্মে আসুক, একটা নির্বাচনী ঐক্য হোক এবং শিক্ষার্থীদের যে নতুন দল হবে, আরও যত সেকুলার ডানপন্থী দল আছে সবাই ঐক্যবদ্ধ হয়ে বিএনপির এবং আওয়ামী লীগের বিরুদ্ধে নির্বাচন করবে। আমাদের প্রত্যাশা সেটাই।